হবে। আল্লাহর এক প্রিয় বান্দা তৈরি হয়ে বলছে বেনামে, নাকি বেনামে, নাম বলে নাই কেউ আছে? তিনি বলছেন যত সিমেন্ট লাগে আমি একাই দিয়ে দিব। সুবহানাল্লাহ। যারা মনে করছে যে বাপরে দিয়ে দিল কে গো, আফসোস করছে আর সুবহানাল্লাহ বলছে না, দেখেন। আর যারা বলছে না খুব ভালো কাজ করেছে, একবার জোরে বলুন তা সুবহানাল্লাহ, জোরে বলুন নারায়ে তাকবীর। কত বস্তা লাগবে আল্লাহ জানে, আমি তোর মাপিনি বাপ, কিন্তু উনি বলে দিচ্ছেন যে 1 লাখ টাকার কি দিব, তিনি একবার পুরো সিমেন্টই দিয়ে দিবে। বলুন আলহামদুলিল্লাহ, একবার জোরে বলুন নারায়ে তাকবীর।
আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো এই কথা যে ছিল বেনাম, দেখো দেখো যত সিমেন্ট তত দিল, যে সাথে জেনে এত এ দিল দান, এ দান কি গুরু করো তুমি দয়া, তুমি সাথে তুমি গাবা, এ তুমি রব্বানা, এ কবুল করে দাও তুমি আল্লাহ। নারায় তুমি।
মাশাআল্লাহ। আজকের এই মাহফিলে বাস্তবিক পীর সাহেব এসেছেন এবং বড় বড় এখানে উস্তাদগণ আছেন, যাদের ভালোবাসা আমি দেখলাম। অনেক মাদ্রাসার জলসায় করতে গিয়ে বা ফোন করে খোঁজ নিতে হয়, এখানকার আলেম ওলামাদের দেখলাম যে তারা বারবার খবর নিচ্ছে কত দূর আসলেন, সঙ্গে সঙ্গে ব্যবস্থাপনা, কি সুন্দর আদর ভক্তি। এদের আখলাক দেখে আমি ভাবলাম যে হ্যাঁ, এখানে একটা কিছু একটা হচ্ছে, তার মানে পড়াশোনা হচ্ছে। বড় বড় মাদ্রাসায় গিয়ে বাপ শিক্ষকদের নাই সালাম নাই, কালাম নাই, কিচ্ছু নাই, ভদ্রতা নাই। আর এখানকার সব শিক্ষকদের আমি বাস্তব বলছি, আমার থেকে অনেক বয়সে বড়, তারাও এসে সালাম মুসাফা ভালো খারাপ জিজ্ঞেস করেছেন। মাশাআল্লাহ, আমি বড় মুগ্ধ হয়েছি। আর এখানকার মাদ্রাসার যিনি সেক্রেটারি সাহেব, তিনি তো এখানে বসে বলে দিলেন আল্লাহু আকবার, তিনি প্রত্যেকটা জিনিসের হিসাব পাই বাই পাই বললেন। বলুন আপনারা সকলে খুশি না বেজার? বলুন এই মাদ্রাসার কাজকে কমপ্লিট করতে হবে না হবে না? আপনার আমার সকলের পুরাতন এই মাদ্রাসার পাশে আমরা সবাই আছি না নাই? কারা কারা নাই হাত তোলেন। এই একটা নাই, এই জন্যই তো বলেছিলাম বকরি বুঝেন না ছাগল বুঝেন। জি, তাহলে 1 লাখ টাকার যখন ওইটা হয়ে গেল, ভাবছি এবারে চাইব 50,000 টাকা দেনেওয়ালা একজন বলবেন যে ইট দিয়ে দিব 50,000 টাকা। যদি আল্লাহর কোন বাংলা একজন যদি বলে দেয় যে 50,000 টাকার ইট, একবারে টাকটা ভ্রর করে এসে দিয়ে চলে যাব, আল্লাহ পাক জান্নাতের একবারে পুরোপুরি জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে বাপ। তাহলে বলো যে ইনশাআল্লাহ 50,000 টাকা দেনেওয়ালা আর একজন কে হবেন যে ইনশাআল্লাহ বিশাল বড় এরিয়া হবে, রাস্তা দিয়ে যখন যাবেন পাঁচিরটা দেখতে পাবেন আর বলবেন, আহ আমিও এইটাতে 50,000 টাকা দিয়েছিলাম, মনটা বড় খুশি হয়ে যাবে।
কিয়ামত পর্যন্ত ছেলে মেয়ে আপনার আমার মরে যাবে, ছেলে মেয়ে
বাপজি দান করবেন আপনি, আমি মরে যাওয়ার পরে ছেলে মেয়ে দোয়া করতেও পারে নাও করতে পারে, কিন্তু এ গ্যারান্টি কিয়ামত পর্যন্ত মাদ্রাসা থাকবে, কবরে শুয়ে শুয়ে 24টা ঘন্টা কোরআনের সওয়াব সে শুয়ে শুয়ে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা, আজকে যারা বাবা মাকে হারিয়েছেন, আজকে যারা মা বাপকে যারা হারিয়েছেন, আজকে যদি বাবা মার নামে কিছু যদি দানও না করতে পারেন, ভেবে রাখবেন আপনার ছেলে মেয়েও আপনার দান করবেন আপনি মরে যাওয়ার পরে। তাই দুনিয়াতে বেঁচে থাকতে থাকতে 50,000 টাকা দেনেওয়ালা
একজন ব্যক্তিকে
দেখতে চাই যে ইনশাল্লাহ হিম্মত নিয়ে একজন 50,000 কে দেবেন বলুন। দেখুন একজন 50,000 যদি একজন হয়ে যায়, সুবহানাল্লাহ, একজন যদি 50,000 টাকা এই মুহূর্তে হয়ে যায়, আমি একবার তাকে বেরিয়ে দিব।
একবার জোরে বলে নারায়ে তাকবীর। বাবজি আমার কত অসুস্থতায় কত টাকা চলে গেল, কত আপনার টাকা পয়সা নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল ব্যবসায়, কিন্তু আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার কোনো সমস্যা হবে না। তাই আমি আপনাদের সকলকে বলি,
বিভিন্ন জায়গায় 150 খানে প্রায় মাদ্রাসার জলসা নিয়েছে এবছর, 150-র উপরে মাদ্রাসার জলসা আমি দেখেছি। প্রত্যেকটা মাদ্রাসার জলসায়
যারা প্রতি বছর দান করে, দান করতে পারে, আল্লাহ পাকের রাহে, আল্লাহ পাকের পথে যারা দান করবে আল্লাহ তাদের মালটাকে বাড়িয়ে দেবে। আর যারা দান করবে না তারা কোনোদিনই দান করতে পারবে না। আল্লাহ বলে আমার রাহে দেবে না তো আমিও দেব না। আল্লাহ প্রিয় বান্দা, তাই 50,000 টাকা দেনেওয়ালা আর একজন যদি হয়ে যায় তার জন্য ইনশাল্লাহ দোয়া হবে। একবার জোরে বলে নারায়ে তাকবীর।
একজন 50,000 টাকা দেনেওয়ালা হবে বাবা। কাশীপুরের মানুষের কাছে 2 লাখ যদি থাকে, সারা সিমেন্ট যদি একজনে দিতে পারে, আল্লাহর প্রিয় বান্দা, আজকে 50,000 টাকা দেনেওয়ালা একজন তো অবশ্যই হবে বাবা। কেউ যদি বলতে পারে মা চলে গেছে, বাবা চলে গেছে, খানা খাইয়ে বাপ মা মরে গেছে, একবার খতম করে বাপ মার জন্য এটা গরু টরু কেটে খাইয়ে দিল, দিয়ে যখন খেয়ে লোকগুলো বেরোচ্ছে কেমন হয়েছিল খাবার, ঢেকুরটা তুলে বলবে খাবারটা খেয়ে খুব ঝাল বাপ, সব শেষ। কিন্তু 50,000টা বাপ মার কবরের, হ্যাঁ এই দেখেন গো, মাদ্রাসার শিক্ষকদের কি কুরবানি বাপ! একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? এ বাবা জোরে বলুন না সুবহানাল্লাহ। মাদ্রাসার সমস্ত মুহতারাম উস্তাদগণ, সম্মানিত উস্তাদগণ বাচ্চাদের নিরাপত্তাকে সামনে রেখে বলছে আমরা 10 টলি অর্থাৎ 10 গাড়ি ইট আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দেব। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ বাবা 10 গাড়ি ইটের দাম ক টাকা? হ্যাঁ, কে বলছে 10,000 টাকা গো? জীবনে ইট কিনে নি মনে হয়। 1 লাখ টাকার উপরে বাপ। এ বাবা 1,30,000। তাহলে শিক্ষকদের যদি মান মানসিকতা বড় হয়, বলুন আপনাদেরও মন মানসিকতা বড় হওয়ার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন আছে না নাই? আপনাদেরকেও করতে হবে না হবে না?
একবার জোরে বলো না নাই তুমি। আল্লাহ তোমার প্রিয় বান্দারা দেখো, এই মাদ্রাসার মুহতারাম শিক্ষকগণ ছিল, এই সবাই মিলে দেখো দেখো 10 টলি ইট দিল। আল্লাহ দানের পরিমাণ।
আল্লাহ তুমি দানটা দেখো আর তুমি তাদের মান মর্যাদা ইজ্জত সম্মানকে আল্লাহ তুমি বাড়িয়ে দাও। একবার জোরে বলো না আমিন, একবার জোরে বলো না আমিন। আমিন মানে আল্লাহ তুমি কবুল করো। এ বাবা, এই যে আমি যে কম করে চেয়ে নিচ্ছি, এটা কম করে চাওয়াটা তোমার ভুলই হচ্ছে বাবা। এত বড় বড় দান। এ বাবা, আজকে এসেছে একবারে কাশীপুরের, আজকে এই কাশীপুরের মাটিতে বলুন, সকলে বলুন যে আমাদের এই পুরো মাদ্রাসার নিরাপত্তা, ছাত্রদের হাফিজে কোরআনদের নিরাপত্তার ক্ষেত্রে এই প্রাচীরটা আমরা বানিয়ে উঠবো। জোরে বলুন ইনশাল্লাহ। এবার হাত তুলে বলুন তো ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ হবে। আল্লাহ সকলকে তুমি কবুল করো, সকলের মান মানসিকতাকে আল্লাহ তুমি কবুল করো। আজকের এই মাটিতে বলুন আল্লাহর প্রিয় বান্দা, আমি সেই 50,000 টাকা চাইলাম যখন, তো একটা কেউ হবে না বা 50,000 টাকা দেনে বলা? যদি একজন হয়ে যায়,
আল্লাহর প্রিয় বান্দা একজন যদি হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আপনাকে কবুল করবে বাপ। একজনকে দেখতে চায় যে হিম্মতওয়ালা কে, সেই ব্যক্তিকে একটু মুসাফার সাথে আর এতগুলো উস্তাদ শিক্ষকের সামনে 50,000 টাকার ইট এনে দেবেন। একজন কেউ হবে বাবা?
10 গাড়ি ইটে তো হবে না, আরও ইট লাগবে। বাবা কেউ হবে? কেউ যদি বলে যে আমি 5 গাড়ি দিব, কেউ যদি বলে আমি 2 গাড়ি দেব, কেউ যদি বলে আমি 1 গাড়ি দিব, কোনো ব্যাপার নাই, দিতে পারেন। তবে আমি আপনাদের কাছে একটা চেয়েছি 50,000 টাকার দাতা। আল্লাহর প্রিয় বান্দা একজন হবে না গো? নেই, আছে। শয়তান বলছে মাল দিও না, মাল কমে যাবে। আল্লাহর ফেরেশতারা বলছে মাল দাও। যে ছাত্রদের পায়ের নিচে রহমতের পর বিছিয়ে দেয় আল্লাহর ফেরেশতারা, আর সেই জায়গাটায় টাকা দিলে আল্লাহ খুশি হবে বাপ, আপনার জানে মালে বাড়বে। তো হিম্মতওয়ালা, আমি যখন শিক্ষকদের কাছ থেকে 10 জন শিক্ষক, তারা যদি 10 টলি ইট দিতে পারে, আমি এই জায়গাটাতে 10 টলি ইট চাইলাম। 10 জন হাফিজে কোরআন হয়েছে, এক একটা হাফিজে কোরআনের, তাই এক টলি ইট একজন বলুন কে দিবেন বলুন? দেখে ইটের ব্যাপারটাই দেখি আগে। একজন প্রথম নম্বরে এক টলি ইট, হাত তুলে বলুন তো দেখি যে এক টলি ইট এনে পৌঁছে দেবো। আল্লাহর প্রিয় বান্দা, এই হাতটা কখনো অবশ হবে না বাবা। কত মানুষ প্যারালাইসিসে হাত তুলতে পারে না, অনেকজন দোয়ার জন্য আবেদন করে। আজকে আল্লাহ ভালো রেখেছে, এই ভালো রাখা অবস্থাতে এক টলে ইট একজনকে দেবেন বলুন তো দেখি। নিজের বাড়িটা যদি দোতলা করতে পারেন, আজকে আল্লাহ নবীর মাদ্রাসার এই জায়গাটাতে এক টলে ইট দেনেওয়ালা যাদের কাছে 10,000 20,000 টাকা দামের মোবাইল আছে বাপ, তো একজন এক টলে ইট দেনেওয়ালা হবে না? ওরে বাবা, তাহলে আপনাদের মহব্বত ভালোবাসাটা এরকম হলে তো হবে না। এক টলি ইট আপনাদের কাছে চেয়েছি যে একজন প্রথম নম্বরে এক টলিকে দেবে নাই। শিক্ষকদের সঙ্গে আপনি একটু তাল মিলিয়ে 10 গাড়ি ওনারা দিয়েছে, 10 গাড়ি আপনারা দেবেন। তো এক টলে ইট আপনাদের কাছে খুব বড় চাইলাম, মাত্র 12,000 টাকার দাম, এক টলে ইটের দাম দেনেওয়ালা একজন হবে না বাপ? যদি একটা 1.5 লাখ টাকা মোটর সাইকেল ঘুরতে পারেন, দোতলা বাড়িতে শুইতে পারেন, 20,000 টাকা 25,000 50,000 টাকা দামের খাটের উপরে ঘুমাইতে পারেন, একদিন কি চিন্তা করেছেন যে ওই কবরের জায়গাটাতে খাট থাকবে না, বিছানার চাদর থাকবে না, কিছুই থাকবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মখমল বিছিয়ে দিবে, জান্নাতের বিছানা বিছিয়ে দেবে। যারা হাফিজে কোরআনদের খিদমত করবে, 10 জন হাফিজে কোরআন, 10 টলি ইট আপনাদের কাছে যেতে এক টলি কে দিবেন বলুন? দেখি এতগুলো মানুষের ভিতরে একজনকে দিতে চাই নাই, এভাবে একজন হবে না। দেখি একজনকে, এতগুলো মানুষ আছেন যাদের মাথার চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, আজকে যদি মনে করেন যে আমার টাকা পয়সার অভাব, দিতে পারবো না, আল্লাহর প্রিয় বান্দা, এই বসো, এই এই বসো, এই এই দেখেন মোবাইল টিপতে যাবে বাইরে, ওঠার চেষ্টা করবেন না বাপ, তাহলে 5-7 টাকা নিয়ে নেবো আমি।
একবার জোরে বলো নারায়ে তাকবীর।
শফিকুল ইসলাম একজন হয়ে গেছে, মাশাআল্লাহ।
একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই শফিকুল ইসলাম ছিল এক টলি ইট দেখো তোমার রাহে দিল। আল্লাহ যে সাথে চিরিয়াতি দিল দান, এ দান কি গদন করো তুমি দয়া। আমিন আমিন সুম্মা আমিন। এ পদ দোয়া গদন করো রব্বুল আলামিন। ওয়াল্লাহ ওয়াল্লাহ। আমি 10 টলি চেয়েছি, এক টলি হয়ে গেল। 2 নম্বরে এক টলি এমন হিম্মতওয়ালা বাপজির মতো, আমার ভাইয়ের মতো, আব্বাজির মতন কেউ কি হবে না। আস্তে আস্তে দিয়ে দেবেন।
এক টলি মাদ্রাসার ক্যাশিয়ার সাহেবের বাবা, হ্যাঁ ওই মাস্টার সাহেবই দিলেন, ক্যাশিয়ার সাহেব উনি এক টলি প্রথম নম্বর দিলেন, তো 2 নম্বর টলিটা বাবা দিতে চাই। ক্যাশিয়ার সাহেব মাদ্রাসার দারুণ দেখতে শুনতে, আর উনি বেশ সুন্দর হিসাব কেতাবও করা আমি শুনলাম। তা আজকের এই মুহূর্তে আল্লাহর প্রিয় বান্দা 2 নম্বরে কেউ হবে না বাপ? যদি দুই বন্ধু মিলে দেন তাও হবে, এক টলি উঠে খাড়া করবেন। এই বাবা হবে না? আল্লাহর কোরআনের পাখিরা থাকবে বাপ, আল্লাহ হেফাজত করবে, জানে মালে বরকত দেবে। তাহলে এক টলি তো হয়ে থাকবে না, দু টলি 2 নম্বর হবে না বাপ? দেখি এই যে হাফিজে কোরআন বসে আছে বাপ, আল্লাহ খুশি হবে বাপ।
তাহলে বলি যে 2 নম্বর টলিটা কে দিতে চাই?
যদি 2 নম্বর টলিটা একজন হয়ে যায়, ডানে বামে সামনে পিছনে যারাই হাত তুলেছেন বাবা, একজন হাত তুলে বলুন যে আমি 3 মাসে 1 মাসে কাজ শুরু হবে তখন আমি এক টলি পাঠিয়ে দেব। আল্লাহর প্রিয় বান্দা নিজের বাড়ি ঘর বানানোর কত চিন্তা ভাবনা,
কত রকম লাইট
আর কত রকম ফ্যান আর কত রকম রং, সব কিছু ছেড়ে ওই যে কবরস্থান একবারে মাটির নিচে 3.5 হাত মাটির নিচে চলে যেতে হবে। তাই বলে
বাড়ি বাড়ি করা বান্দা, এ বাড়ি তো তোমার না, 3.5 হাত মাটির নিচে সে বাড়ি তো তোমার হয়। ডানে মাটি বামে মাটি, ডানে মাটি বামে মাটি, নিচে মাটি ওপরে বাঁশের ছাউনি, এমন জায়গায় যেতে হবে থাকবে না কোনো সাথী। ও আল্লাহওয়ালা, তাই এক নম্বর করে দুই নম্বরে এক নীতি হিম্মতওয়ালা আল্লাহওয়ালা হবে না।
এই দেখেন বেনামিতে 2 নম্বর টলি হয়ে গেল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলুন আরে তাকবীর।
আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো এই কথা যে ছিল বেনামেতে দেখো দেখো একটা ইট দিল, আল্লাহ যে সাথে জিরিয়েতে দিল দান, এ দান কি গ্রহণ করো তুমি দয়াবান। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, জানায় মানে বরকত দিও, শান্তিতে রাখো, সুখে রাখো। আয় আল্লাহ তোমার প্রিয় বান্দারা যারা হাফিজের কোরআন হয়েছে তাদের তো আমি দশটা আমি সংখ্যা দেখেছি, ওই 10টার সংখ্যা আমি 10 টলি চেয়েছি, এখানকার শিক্ষকরা 10 টলি দিয়েছি। আর আল্লাহ তোমার প্রিয় বান্দারা দুইজন হয়ে গেল, 3 নম্বরে আর একজন হবে না জিনিস আল্লাহ এক টলি 3 নম্বরটাকে দেবে। বলুন বাবা।
তিনজন, সুবহানাল্লাহ। তাহলে বলুন তিন হুমায়ুন
হুমায়ুনের ছেলে আজিবুর রহমান, হাই স্কুল পাড়া, তিন বন্ধু মিলে এক গাড়ি।
এই দেখেন হুমায়ুন সাহেব তিন বন্ধু মিলে এক টলি ইট। একবার জোরে বলুন নারায়ে তাকবীর। এই দিককার লোক মনে মনে ভাবছে আমরা তো দিচ্ছি না, আমরা তকবীরে বলবো না। এটাও সব আপনি পাবেন বাপ। আপনি যে খেদমতে বসেছেন এই খেদমত না দিলেও আল্লাহর প্রিয় বান্দারা দিবে। খেদমতের নিয়াতে যদি কেউ বসে এটা একটা মাদ্রাসার খেদমত হচ্ছে। একবার জোরে বলো নারায়ে তাকবীর।
আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো হুমায়ুন দুই বন্ধু ছিল, এই তিন বন্ধু মিলে দেখো কলি ইট দিল, আল্লাহ যে সাথে জিরিয়েতে দিল দান, এ দান কি গোদন কর তুমি দয়াবান। হতে হতে তিনটা হয়ে গেল, 4 নম্বর হাফিজে কোরআন আছে আমার পিছনে আল্লাহ ওয়ালা, 4 নম্বর হাফিজে কোরআন এমন একজন আল্লাহর প্রিয় বাংলা 10 জন সাহাবা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, আর আমি 10 টলি ইট আপনাদের কাছে চেয়েছি। বলুন আল্লাহর প্রিয় বাংলা, বিশ্বনবীর সাহাবারা জানতে চাইলেন নবীজি 10 জন সাহাবার নামটা কি কি? ওই 10 জন সাহাবার যারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, বলে কারা কারা? বলে আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবায়ের জান্নাতি। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবার নাম বলে দিলে। তাই 4 নম্বর সাহাবার সাথে জান্নাত যাবেন হিম্মতওয়ালা আল্লাহ ওয়ালা এমন একটা নিয়ত নিয়ে আজকে 4 নম্বর এমন একটা ইট দেবেন হিম্মতওয়ালার একজন হবে না।
আর একজন যদি আবদার। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই আবু জান ছিল, এই কাশীপুরের লোক দেখো একটা লিট দিল। আল্লাহ যে সাথে জন্মাতে এ করল দান, এ দান কি গ্রহণ করো তুমি দয়াবান। আল্লাহ তুমি কবুল করো। তাই 4 নম্বর সাহাবার নিয়ত নিয়ে চারজন হয়ে গেল। 5 নম্বর সাহাবার সাথে নিয়ত নিয়ে জান্নাত যাবে, 5 নম্বর সাহাবার সঙ্গে জান্নাত যাবে। এমন হিম্মতওয়ালার একজন কি হবে না? কত টাকা কোন দিকে খরচ হয়ে গেল, ছেলের পিছনে লাখ লাখ টাকা খরচ হয়ে গেল, বিবির পিছনে লাখ লাখ টাকা খরচ হয়ে গেল। কিয়ামতের দিনে বিবি আপনার পাশে দাঁড়াবে না, একটা নেকি আপনার ছেলে দিবি না, মেয়ে দিবি না, কিন্তু আল্লাহর কসম করে বলি, এ হাফিজে কোরআন আপনাকে না নিয়ে জান্নাত যাবে না। তাই বলুন 5 নম্বরে, 5 নম্বর নম্বরটা বড় সুন্দর। ইসলামের খুঁটি 5টি, 5 ওয়াক্ত নামাজ আল্লাহ ওয়ালা। তাই 5 নম্বর আর এক টলিটকে দেবেন বলুন।
এই দেখেন, এই দেখেন, সেক্রেটারি সাহেব 4000 টাকা নগদ দিলেন, বলে আমার এক টলিট, তার ভিতরে 4000 টাকা নগদ দিয়ে দিলেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? এ বাবা জোরে বলবেন না সুবহানাল্লাহ?
নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই মাদ্রাসার সেক্রেটারি সাহেব ছিল, এক টলি ইট দেখো 5 নম্বর দিল। আল্লাহ দানের পরিমাণ দেখো, এই 12,000 টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। ছোট বলো না আমি। 5 নম্বর সাহাবার সাথে জান্নাত যাবেওয়ালা হয়ে গেল। 6 নম্বর জান্নাতে যাবে, জান্নাতে সাহাবা, 6 নম্বর জান্নাতে সাহাবার সাথে এমন একটা নিয়ত নিয়ে আল্লাহর প্রিয় বান্দা 6 নম্বরে আর একটা বলুন।
কি বাবা আর একজন? 6 নম্বর যদি আর একজন হাফিজে কোরআন আমার কাছে আছে, একে একে আমরা 10টা হাফিজে কোরআন, আর আমি বলে দিয়েছি 10টা সাহাবা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল। কথাটা বিশাল বড় কথা বলেছি। তাই সেক্রেটারি সাহেব, ক্যাশিয়ার সাহেব দিয়ে দিলেন। আজকের এইখানে অনেক সাহেব আছে, আল্লাহর প্রিয় বান্দা এক তলে ইট দেনেওয়ালা দেখতে চাই হিম্মতওয়ালা কে আছেন যে সে 6 নম্বরে আর এক তলে দিবে।
মোহাম্মদ খাবিরউদ্দিন শেখ সহ সেক্রেটারি এক গাড়ি।
এই দেখেন, একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? আপনার মনে হাঁপিয়ে গেছেন নাকি? এ বাবা একবার জোরে বলো না আরে থাকবি।
আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই সহ সেক্রেটারি ছিল, এক গাড়ি ইট দেখো 6 নম্বর দিল। আল্লাহ দানের পরিমাণ এই হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। আরো দোয়া করি মোলা, এটা হারি কারণ দুনিয়াকে করে দিও সুখের জীবন। মাবুদ তুমি কবুল করো তোমার প্রিয় বান্দা বান্দারা যারা আজকে দিয়ে দিল। 6 নম্বর হয়ে গেল, আর আমি আর চারটা টলি দিব। আল্লাহর প্রিয় বান্দা ইনশাল্লাহ 7 নম্বরে আর একটা টলি
কে দিবে দেখি? 7 নম্বরটা কি বলুন তো দেখি। এ বাবা, 7 নম্বর টলিটা যে দিবেন, 1 নম্বর নিয়াত হলো যে 7 নম্বর সাহাবার সাথে যে সাহাবা জান্নাতের সার্টিফিকেট তার সাথে জান্নাত যাবে, একটা নিয়াত। 2 নম্বর নিয়াত হলো জাহান্নামের 7টা গেট আল্লাহ যেন আমার জন্য চিরতরে বন্ধ করে দেয়, এমন একটা হিম্মত নিয়ে বলুন যে ইনশাল্লাহ এক টলি। হ্যাঁ, এই দেখেন সভাপতি সাহেব জনাব আব্দুর রহিম সাহেব, তিনি 7 নম্বরে এক টলি দিলেন। একবার জোরে বলুন
আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই সভাপতি ছিল একা টলি ইট দেখো 7 নম্বর দিল। আল্লাহ দানের পরিমাণ এই 12,000 টাকা এই কবুল করে নাও তুমি আল্লাহ। আল্লাহ যে আসাতে জিনিয়াতে দিল দান, এ দান কি গোদন করো তুমি আমার। নারায়ণ।
তাহলে বাবা হয়ে গেল 7 নম্বর, দুটো নিয়াত। এখানেও জান্নাতের সাহাবার সাথে জান্নাতে যাব, আর জান্নাতের গেটও হলো 8টা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একজন বলুন তো দেখি জান্নাতটা কে কে চান না, হাত তোলেন তো, যদি বলা যায় একটা হাতে উঠবে? একটা হাতে উঠবে না। কিন্তু এবার যদি বলে জান্নাতে বলুন তো কারা কারা যেতে চান, জান্নাতে সাহাবা 8 নম্বর সাহাবার সাথে এমন একটা নিয়াত, আর আল্লাহ বলেন, আল্লাহ তুমি জান্নাতের 8টা গেট খুলে দিও। আর হাফিজে কোরআনরা তো এরা তো নানি জান্নাত যাবে না, তাই 8 নম্বর হাফিজে কোরআন, আর 8 নম্বর আমি চেয়েছি টলি, এক টলিট দেখি 8 নম্বর টলিটা কে দেয়। যদি একজন হিম্মতওয়ালা বাবা হয়ে যায় আজকের এই মাটিতে। আর একটা গজল বলবো বাপ, বলবো গজলটা বলবো? হ্যাঁ, তাহলে 8 নম্বরে যদি হয় তাহলে বলবো, না হলে বলছি না বাপ।
সাহেব মাদ্রাসার সহসভাপতি এক গাড়ি।
এই দেখেন চলে এসছে, একবার জোরে বলবেন না নারায় তাকবীর।
আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই মাদ্রাসা সহ সভাপতি ছিল আফসার মন্ডল, দেখো দেখো পরিচিত হলো। আল্লাহ দানের পরিমাণ দেখো এই 12,000 টাকা এই কবুল করে না তুমি আল্লাহ। আরো দোয়া করে বলা ওই সভা সভাপতির জন্য তো দুনিয়াকে করে দিও আল্লাহ, তাকে আল্লাহ তাকে সুন্দর করে দিও, ভালো করে দিও, তারা ইনকামে বরকত দিও। একবার ছেড়ে বলো না আমি।
বাবজি আপনারা বসবেন না? ও বাবা, এই পালাইছে কে? এই পালাই লোকে। এই বাবা বসবেন না, বসবেন না। এই আসেন আসেন আসেন, আপনার চাইবো না, টাকা নেবো না। এই বাবা, এই বাবা, এই দেখেন, দেখেন, যে পালাইবে উল্টা করে দোয়া করব বাপ, সোজা করে নাই ইনশাআল্লাহ। তাহলে বাবা হইতে হইতে কটা হইলো? 8টা হইলো বাপ। তাহলে আমি চেয়েছি 10।
মাদ্রাসার শিক্ষক ইয়াসিন সাহেব এক গাড়ি।
এই দেখেন মাদ্রাসার শিক্ষক জনাব ইয়াসিন সাহেব, আরো শিক্ষক আছে বাপ। তিনি বলছেন যে অন্য অন্য শিক্ষকরা তো দিল, আমি ইয়াসিন বাদ যাব না বাপ। তাই 9 নম্বরে তিনি এক টলির ইট ব্যবস্থা করবেন। একবার জোরে বলো
আল্লাহ। তো
আপনারা বসবেন না? এই যুবক ভাই বসবেন না? আপনারা যদি বসেন আপনাদের ইনশাল্লাহ ভালো দোয়া করব আর জীবন ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই বাবাই বসেন, দেখেন দেখেন হাসছে, দেখেন ছিঁড়া প্যান্ট পরে আছে, দেখেন এই ছিঁড়া প্যান্ট, বসেন। এই বাবা বসেন।
সুবহানাল্লাহ, একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই মাদ্রাসার শিক্ষক ছিল ইয়াসিন সাহেব, দেখো দেখো এক টলি ইট দিল। আল্লাহ দানারি পরিমাণ 12,000 টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। নারায়ে তাকবীর।
তাহলে বাবা আর এক টলি বাকি বাপ, যদি একজন হয়ে যায় এই মাজলিসের ভিতরে একটা হাত তুলি বলে দেয় যে ইনশাল্লাহ এক টলিট আমি দিয়ে দেবো, সব যখন হয়েছে প্রায় 19 টলি হয়ে গেল বাপ, তাহলে আর এক টলি ইট দেনেওয়ালার হবে না? এই হবে না, হবে না, যদি বলেন হবে না, হবে না। আপনারা যদি বলেন হবে তো হবে, আর যদি বলেন হবে না তো হবে না। জি, কিন্তু মায়ের যাদের মহব্বত আছে সে আছে না?
আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো।
জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মাকে ভালোবাসবে, মা চলে গেছে অন্ধকার কবরে, মা আজকে ওই কবরস্থানে বড় আশায় নিয়ে আছে, বেটা লক্ষ টাকার বাড়ি দিলাম, লক্ষ লক্ষ টাকা দিলাম, জমি দিলাম, আজকের এই মাটিতে দেনেওয়ালা আরে একজন ভাই ইট, এক টলিট যদি একজন হয়ে যায় তে হিম্মতওয়ালা আল্লাহওয়ালা, তাহলে আমি আজকে বহুত বড় খুশি হয়ে যাব। এক টলি ইট দেনেওয়ালার একজন কি হবে দেখি, দেখি বাবজি, একজন যদি হয়ে যায়। জামাইকে গাড়ি দিয়েছে, গত 3 দিন আগেকার খবর, জামাইকে গাড়ি দিয়েছে, শ্বশুর এসে আফসোস করে বলছে জামাইকে গাড়িটা দিলাম তো মেয়ের সামনে বলেছে হ্যাঁ তোমার বাপ একবার কমা গাড়ি দিয়ে দিলে, 1,06,000 টাকা দাম গাড়িটার, 1,06,000 টাকার গাড়ি দিয়ে জামাইকে জামাইয়ের মন পেল না শ্বশুর, তাই শ্বশুর আফসোস করছে। এ বাবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা কোরআন কারীমকে তেলাওয়াত করে, কোরআনের সব সময় তেলাওয়াত করছে, সে আল্লাহ পাকের কোরআনের পাখিদের হেফাজতের জন্য যদি আর এক টলি ইট কেউ দিতে পারে, আল্লাহ আপনাকে বহুত বড় মান মর্যাদা ইজ্জত।